পর্যালোচনা করে দেখা গিয়েছে যে তাদের যে <clears throat> এগুলার মানে প্যাকেজিং এবং হচ্ছে সরবরাহের ক্ষেত্রে তাদের কোনো বৈধ কোনো কাগজপত্র নেই আর কি। আমরা কিছু আলামত আমরা জব্দ করেছি আর কি। 44টার মধ্যে ওরা 27টা আমাদের আজকে দেখাতে পেরেছে আর কি। আর বাকিগুলো ওরা হচ্ছে শীতে উৎপাদন করে আর কি, মানে শীতে মানে তারা সাপ্লাই করে থাকে এবং সেল করে থাকে আর কি। 27টা, আমরা 27টার নমুনা সংরক্ষণ করেছি। এগুলো আমরা হচ্ছে বিএসটিআই কর্তৃক এগুলো পরীক্ষা নিরীক্ষা করাবো। পরবর্তীতে হচ্ছে পরীক্ষা নিরীক্ষার পরে আমাদের যে প্রয়োজনীয় যে আইনগত ব্যবস্থা সেটা আমরা গ্রহণ করবো আর কি। উৎপাদনের কথা তারা বলে নাই, তারা যেটা বলেছে মানে বিভিন্ন দিক থেকে ম্যাটেরিয়ালস নিয়ে আসে, নিয়ে এসে কিছু কিছু তারা উৎপাদন করে, কিছু কিছু আছে। এটা স্পেসিফিকভাবে আমি বলতে পারতেছি না আপনার, কিছু কিছু আছে আর কি আপনার। তো তবে এখান থেকে হচ্ছে 44টা হচ্ছে আপনার এখান থেকে হচ্ছে মানে বিক্রি এবং সরবরাহ হয়ে থাকে আর কি। এর মধ্যে আজকে ওরা 27টা উপস্থাপন করেছে আর কি। 27টার আমরা আলামত আমরা নিয়েছি আর কি। এগুলো আমরা বিএসটিআই কর্তৃক পরীক্ষা নিরীক্ষা করাবো, করানোর পরে প্রয়োজনীয় যে আমাদের আইনগত ব্যবস্থা সেটা আমরা নিব আর কি। বিএসটিআই, পরিবেশ বা আদার্স কোনো ডকুমেন্টসই তারা প্রদর্শন করতে পারে না আর কি। এখন আমরা যে আলামতগুলো আমরা জব্দ করে নিয়ে গেছি সেগুলো আমরা বিএসটিআই কর্তৃক পরীক্ষা নিরীক্ষা করার পরে প্রয়োজনীয় যে আইনগত ব্যবস্থা সেটা গ্রহণ করা হবে।